আসসালামু আলাইকুম। LTV24 দুপুরের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রমজান আলী। নোয়াখালীতে ট্রাক অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে নিহত ৬। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নোয়াখালীর কবিরহাট উপজেলায় যাত্রীবাহী সিএনজি চালিত অটোরিকশা ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৬ জন নিহত হয়েছেন। আজ মঙ্গলবার আনুমানিক বেলা ২:৩০টার দিকে কবিরহাট আলিম মাদ্রাসার সামনে সোনাপুর কোম্পানিগঞ্জ সড়কে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন অটোরিকশা চালক শাহ আলম, অটোরিকশার যাত্রী noakhali কলেজের ছাত্র তানিম হাসান, ছাত্রী ইশরাত জাহান, বিবি কুলসুম জান্নাত ও মোহাম্মদ সুমন। পুলিশ ও স্থানীয় সূত্রে লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ বেলা ২:৩০টার দিকে কবিরহাট বাজার থেকে যাত্রীবাহী একটি সিএনজি চালিত অটোরিকশা কোম্পানিগঞ্জের বসুরহাটের দিকে যাচ্ছিল। অটোরিকশাটি কবিরহাট হাটবাজার পার হয়ে কবিরহাট আলিম মাদ্রাসার সামনে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগামী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই অটোরিকশার চালকসহ ৩ জন যাত্রী নিহত হন। এছাড়া হাসপাতালে নেওয়ার পর আরও ৩ জনের মৃত্যু হয়। জানতে চাইলে সড়ক দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন মিয়া। তিনি বলেন, বেলা আনুমানিক ২:৩০টার দিকে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় অটোরিকশার চালকসহ ৬ জন নিহত হয়েছেন। এর মধ্যে ৩ জন নারী, ৩ জন পুরুষ। ওসি জানান, ঘটনাস্থলে পুলিশ রয়েছে। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে। এ ঘটনায় অভিযোগের আলোকে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। দর্শক শুনছিলেন দুপুরের সংবাদ। রাতের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।